স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি একটি নতুন ঘর। তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন, তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন। স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি একটি নতুন ঘর। তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন, তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন। বাহিরে বকুল বনে কুহু পাপিয়ায় করে কুজন, বাহিরে বকুল বনে কুহু পাপিয়ায় করে কুজন। তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন। আবেশে ঢুলে ফুল সজায় শুই, মুখ টিপে হাসে মল্লিকা জুই। আবেশে ঢুলে ফুল সজায় শুই, মুখ টিপে হাসে মল্লিকা জুই। কানে কানে গানে গানে, কানে কানে গানে গানে কহে চিনেছি চিনেছি উতল সমীরণ। তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন, তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন। পূর্ণিমা চাঁদ কয় গানার সুর, চঞ্চল ওরা দুজন। প্রেম জ্যোতি ছল ছল আখি জল। পূর্ণিমা চাঁদ কয় গানার সুর, চঞ্চল ওরা দুজন। প্রেম জ্যোতি আনন্দ আখি জল। মৌমাছি কয় গুনগুন গান গাই, মুখোমুখি দুজনে সেইখানে যাই। মৌমাছি কয় গুনগুন গান গাই, মুখোমুখি সেখানে শারদিয়া শেফালি গায়ে পড়ে কয়, শারদিয়া শেফালি গায়ে পড়ে কয়, ব্রজের মধুবন এই তো ব্রজের মধুবন, তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন, তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন, তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন। একটু ভুল হয়ে গেল লাস্টের দু একটা কথা, একটু মানিয়ে নিও। নজরুলের গান গাওয়াটা তো অতটা সহজ নয়, আর সত্যি কথা বলতে নজরুলের সম্ভার আমার কাছে খুবই কম। তবুও রবি কবির গান।